এই নামাজ কেন পড়েন?
নামাজের মাধ্যমে শুকরিয়া আদায় করি, এর মাধ্যমে আল্লাহ তাআলাকে স্মরণ করি, আল্লাহর কাছে ক্ষমা চাই।
আমরা ট্যাঙ্গারিয়ের কাছে প্রার্থনা করি। মোহাম্মদের কথা বলুন,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওসমান বেও এই নামটা যখন শোনেন ওটা বলে চুপ থাকেন কেন?
কারণ যার কোথায় উনি দু জাহানের একমাত্র সুলতান।
ধনী ছিলেন,
ক্ষুধার্ত থাকতেন, মাঝে মাঝে এক কাপড়ই সেলাই করে পড়তেন, মাঝে মাঝে দুধ আর খুরমায় ক্ষুধার জ্বালা মেটাতেন।
তাহলে ওনাকে সুলতান কেন বলে? ওনার কিছুই ছিল না, পেট ভরে খেতেও পারতেন না।
আসলে গরিব ছিলেন না যার কোথায়, দাতা ছিলেন, দান করে দিতেন। যার কোথায় আসল সুলতানরা মানুষের মন জয় করে, খাঁটি সুলতান মানুষের মনের বসতির সুলতান। জানো যার কোথায় আসল অভিযান হল মানুষের মন জয় করে নেয়া। নবীজি এমন সুলতান ছিলেন, ক্ষমাশীল ছিলেন। উনি দুনিয়ার সবার কথা চিন্তা করতেন। আর যার কোথায় উনি বাচ্চাদের খুব পছন্দ করতেন।